আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতকে চাপে রাখার জন্য আমেরিকা অনেক আগে থেকেই বাংলাদেশকে তার হাতে পুতুল বানাতে চেয়েছিল। সেটা অনেক চেষ্টা করার পরেই পাঁচই আগস্টের পরবর্তী সময় সফল হয়েছে। কারণ আমেরিকা ভালো মতেই জানে যে বাংলাদেশ যদি আমেরিকার হাতে থাকে ভারতকে চাপে ফেলা যাবে। যে প্ল্যান সেই কাজ। পাঁচই আগস্টের পরবর্তী সময় পাপেট একটি সরকার ডক্টর ইউনূসকে বসানোর পরেই বাংলাদেশ যখন হাতে এসেছে তার কিছুদিন পর থেকেই আমেরিকা ইন্ডিয়ার সাথে খেলা শুরু করে দিয়েছে। এই এক মাসের মধ্যে ইন্ডিয়াকে যে পরিমাণ চাপে ফেলে দিয়েছে ট্রাম্প প্রশাসন এবং আমেরিকা, তাতে বোঝা যাচ্ছে ইন্ডিয়ার সাথে আগে যে একটি খুব ভালো সম্পর্ক ছিল সেটা বর্তমানে ট্রাম্পের সাথে নেই। ইন্ডিয়া এখন সম্পূর্ণরূপে রাশিয়ার দিকে ঝুঁকে গিয়েছে এবং চীনের সাথে একটি ভালো সম্পর্ক করার চেষ্টা করছে। এখানে অনেকগুলা খেলা জড়িত আছে, বাংলাদেশের রাজনৈতিক ইস্যু এবং ইন্টারন্যাশনাল রাজনৈতিক ইস্যু। এখন এটাতে কার লাভ হচ্ছে কার লস হচ্ছে সেটা বড় বিষয় না, কিন্তু এখন ইন্ডিয়ার সাথে যে আমেরিকার একটি খারাপ সম্পর্ক যাচ্ছে, এটাতে কি আসলেই আওয়ামী লীগের লাভ হচ্ছে এবং আওয়ামী লীগের কপাল খুলে যাবে? ইন্ডিয়া, রাশিয়া, চায়না একত্রিত হয়ে কি বাংলাদেশের রেজিম আবার চেঞ্জ করবে? কারণ এই রেজিমটা হচ্ছে আমেরিকা সমর্থিত রেজিম। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থান করে। এই জায়গাটা যে রেজিমটা থাকবে, এই রেজিমটাকে যারা কন্ট্রোল করতে পারবে তারা মোটামুটি দক্ষিণ এশিয়ার মধ্যে একটি প্রভাব বিস্তার করতে পারবে। আর এই বাংলাদেশের আশেপাশে যদি একটা ঘাঁটি গেড়ে ফেলতে পারে তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে আরো প্রভাব বেড়ে যাবে। আমেরিকা সেটাই খেলতেছে। বাংলাদেশে এই রেজিমটাকে তারা পুরোপুরি সমর্থন করতেছে এবং বাংলাদেশটাকে মোটামুটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। বাংলাদেশ দিয়ে অন্যান্য আশেপাশের দেশগুলোকে প্রেসারে ফেলার চেষ্টা করতেছে এবং এই বঙ্গোপসাগরের আশেপাশে একটি ঘাঁটি গড়ার চেষ্টা করতেছে। এটা আমরা সকলে অবগত আছি। বিভিন্ন ছবি পোস্টার আসে, বাংলাদেশের সেনাবাহিনীকে অনেক জায়গায় ট্রেনিং দিচ্ছে, সেন্ট মার্টিনে আবার সিলেটও নাকি ট্রেনিং দিচ্ছে। বিভিন্ন ছবি আমরা দেখি, এগুলো সত্য না প্রপাগান্ডা সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা দেখতে পাই আমেরিকার আর্মিদেরকে। এই সকল বিষয় চিন্তা করে যদি ভারত, রাশিয়া, চীন প্ল্যান করে যে এই রেজিম চেঞ্জ করে আমরা আওয়ামী লীগ সরকারকে আবার বসাতে হবে, ডক্টর ইউনূস সরকারকে উৎখাত করতে হবে, বা ডক্টর ইউনূস সরকারের আন্ডারে যে নির্বাচন হবে ওই নির্বাচন হওয়ার পর যে সরকার আসবে সে সরকারও যদি আমেরিকা সমর্থিত সরকার হয়, সে সরকারকে উৎখাত করে আমাদেরকে আমাদের সিন্ডিকেটের একটি সরকার বসাতে হবে, আমাদের রেজিম থাকতে হবে। আমেরিকাকে দক্ষিণ এশিয়ায় কোনো রকমের জায়গা দেওয়া যাবে না। ইন্ডিয়া নিজেদের স্বার্থে এখন আগের থেকেও বেশি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে এবং আমেরিকার সাথে ডাইরেক্ট চোখে চোখ রেখে কথা বলা শুরু করে দিয়েছে। সেই কারণে দীর্ঘ ছয় বছর পরে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে গিয়েছে এবং সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও আসবে। তাহলে কি হলো, তিনটা সুপার পাওয়ার এখন একত্রিত হয়ে যাবে। তিনটা সুপার পাওয়ার যখন একত্রিত হয়ে যাবে, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না, তাহলে কি আমেরিকার খানা থাকবে? অবশ্যই খানা থাকবে না। আমেরিকা যতই ডিপ স্টেট বলুক, যতই শুল্ক আরোপ করুক ইন্ডিয়ার উপর, যতই কিছু করুক, এই তিনটা সুপার পাওয়ার একত্রিত হয়ে গেলে বাংলাদেশে রেজিম চেঞ্জ করা কোনো ব্যাপার না। আমেরিকা একা যদি ডিপ স্টেট এর মাধ্যমে বাংলাদেশের রেজিম চেঞ্জ করতে পারে, তাহলে ইন্ডিয়া, রাশিয়া, চীনের গোয়েন্দা সংস্থা এবং টাকা ফান্ডিং দিয়ে বাংলাদেশের এই আমেরিকাপন্থী রেজিম চেঞ্জ করা কোনো ব্যাপার হবে? কোনো ব্যাপার হবে না। তাই আওয়ামী লীগের প্রত্যাবর্তন সামনে খুবই ইজি হয়ে যাবে এবং আওয়ামী লীগের রাজনীতি করার আরেকটি সুযোগ তৈরি হবে খুব আর্লি। কারণ এই তিনটা সুপার পাওয়ার চাইবে আওয়ামী লীগ আবার প্রত্যাবর্তন করুক, কারণ আমেরিকার সাথে যদি পাল্টা কাউন্টার দিতে তাদের অ্যান্টি আরেকটা দলের প্রয়োজন আছে তাকে শক্তিশালী করার জন্য। সেই দলটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই দলটাকে ইন্ডিয়া ইন্ডিয়া সাপোর্টের মাধ্যমে এবং রাশিয়া, চীন ওরাও সাপোর্ট করবে, কারণ অ্যান্টি আমেরিকা দল হচ্ছে আওয়ামী লীগ। তাই আওয়ামী লীগের সামনে ভালো সময় আসছে এবং আওয়ামী লীগের কপাল খুলে গিয়েছে ইন্ডিয়ার সাথে আমেরিকার এখন খারাপ সম্পর্ক যাওয়ার কারণে এবং চীনের সাথে ইন্ডিয়ার একটা ভালো সম্পর্ক হওয়ার কারণে এবং রাশিয়াতে এখানে ভালো একটা সম্পর্ক গড়ে তুলছে এই তিনটা দেশের একটা ট্রায়াঙ্গেলের মাধ্যমে। তাই আওয়ামী লীগ আবার শক্ত অবস্থানে ফিরে আসতে বেশি দিন প্রয়োজন হবে না। যতটুকু মনে করেছি আমরা হয়তো চার পাঁচ বছর পরে আওয়ামী লীগ আবার শক্ত অবস্থানে ফিরে আসবে, কিন্তু হয়তোবা দু তিন বছরের পরে বা আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরবর্তী সময়ের মধ্যে আওয়ামী লীগ তিন চার মাসের মধ্যে ভালো একটি অবস্থানে ফিরে আসবে। প্রত্যাবর্তন বলেন বা পুনর্বাসন বলেন, সকল কিছুই হবে এবং আওয়ামী লীগ সংগঠিত হয়ে আবার রাজপথ দখল করে এই অবৈধ নির্বাচনটাকে দেখবেন বানচাল করে আবার নতুন একটি নির্বাচনের প্রক্রিয়া শুরু করবে। কারণ ইন্টারন্যাশনাল পলিটিক্স খুব মারাত্মক একটা বিষয়। ইন্টারনেট ইন্টারন্যাশনাল পলিটিক্সের উপরেই নির্ধারণ হয় বাংলাদেশের রাজনীতি কি হবে, বাংলাদেশ আগামীতে কখন রেজিম চেঞ্জ হবে, কে ক্ষমতায় আসবে, কিভাবে ক্ষমতায় আসবে, কিভাবে ক্ষমতায় আনা যাবে, এ সকল কিছুই কিন্তু প্ল্যান চলে। তাই এখন আমেরিকার চিন্তাটাকে একপাক্ষিক করে মাইনাস করে দেওয়া হয়েছে। আমেরিকা সমর্থিত যে সরকার আছে তাকে মাইনাস করে এই তিনটা সুপার পাওয়ারের একটা সমর্থিত সরকার এখানে বসানো হবে। বসানোর জন্য যতটুকু ইঞ্জিনিয়ারিং করা দরকার এই তিনটা দেশের গোয়েন্দা সংস্থা সকল ইঞ্জিনিয়ারিং করবে। কারণ বাংলাদেশের আশেপাশে এরিয়ার মধ্যে কোনো রকমে আমেরিকার আধিপত্য প্রতিষ্ঠা করতে দিবে না এই তিন দেশ। সেই প্রয়োজনে কিন্তু নরেন্দ্র মোদী বাধ্য হয়ে চীনের কাছে যাচ্ছে, কারণ নরেন্দ্র মোদী দেখতে পেয়ে পাচ্ছে যে আমাদের সার্বভৌমত্বের হুমকি হবে যদি আমেরিকা এখানে ঘাঁটি গেড়ে ফেলে। সেম রাশিয়া দেখেন, তাদের সার্বভৌমত্বের হুমকি হবে মনে করে কিন্তু নেটোতে যোগ দিবে বলেছে ইউক্রেনে, সে আর কোনো কিছু চিন্তা করেন, ডাইরেক্ট হামলা করে দিয়েছে, এখনো যুদ্ধ চালাচ্ছে। মানে পরবর্তীতে করব দেখি না কি হয়, এটা চিন্তা করলে কিন্তু সত্যিকারের সার্বভৌমত্ব হুমকি হয়ে যাবে, পরে একটি রিস্ক হয়ে যাবে নিজের দেশের জন্য। সে কারণে রাশিয়া আগে থেকে আক্রমণ করে দিয়েছে, ওই সময়টা দেয় না ইউক্রেনকে আর আমেরিকাকে যাতে নেটোতে যুক্ত করতে পারে। এখন আর ইউক্রেন নেটোতে যুক্ত হতে পারবে না, মারের উপর রেখেছে রাশিয়া। সেম ভাবে চাচ্ছে না বাংলাদেশের মধ্যে আমেরিকা ঘাঁটি গাড়ুক এবং এই রেজিমটা বেশি দিন থাকুক, তাহলে ইন্ডিয়ার জন্য সবচেয়ে বেশি হুমকি হবে, কারণ ইন্ডিয়া বাংলাদেশের চারদিকে আছে। এখন ইন্ডিয়ার পেটের মধ্যে যদি আরেকটা বাইরের দেশ শক্তিশালী অবস্থান গড়ে তুলে, তাহলে ইন্ডিয়াকে সবসময় প্রেশার রাখতে পারবে, ইন্ডিয়া ভয়ে থাকবে, ইন্ডিয়ার পাওয়ারটা খর্ব হয়ে যাবে, আর বাংলাদেশটাকে চুষে ফুসে খাবে এই আমেরিকা। ওই ইসরায়েলের মতো করে ওই গাজা আর ইসরায়েলের পরিস্থিতি হয়ে যাবে। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি যুদ্ধ অবস্থা অলওয়েজ থাকবে, আর ইন্ডিয়ার বর্ডারের আশেপাশে মানুষ এবং ইন্ডিয়া যারা বাংলাদেশের আশেপাশে বর্ডার আছে তারা সবসময় ভয়ে আতঙ্কে থাকবে, আর আমেরিকা খুব প্রেশার রাখবে ইন্ডিয়াকে। এই পরিস্থিতি ইন্ডিয়া কখনো মেনে নিবে না। এটা হওয়ার আগে ইন্ডিয়া যা করার সকল কিছুই করবে। সেই কারণে ইন্ডিয়া এখন চাচ্ছে চায়নার সাথে যত বিরোধ ছিল সকল কিছু মিটিয়ে ফেলতে, রাশিয়ার সাথে আরো বেশি সম্পর্ক জোরদার করতে এবং আওয়ামী লীগকে যত তাড়াতাড়ি সম্ভব রাজপথে নামানোর জন্য যত কিছু গড়ে তোলা, যত কিছু কূটনীতি খেলা খেলা, সকল কিছু ছক আকার প্ল্যানিং করছে এই তিনটা দেশ মিলে। তাই এই তিনটা দেশ একত্রিত হওয়া মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের কপাল খুলে যাওয়া, এটাই হচ্ছে বাস্তবতা। আর এটা হওয়াতে আওয়ামী লীগের অনেক নেতাই খুশি এবং আওয়ামী লীগও খুশি হওয়া প্রয়োজন। এখন অনেকে বলতে পারে ভাই এটা সবসময় আপনারা বলেন কিন্তু বাস্তব হতে অনেক দেরি হয়। আসলে ভাই ইন্টারন্যাশনাল রাজনীতি এবং কূটনীতি আজকে বলেছি কালকে হয় না, একটু সময়ের প্রয়োজন আছে। আর আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে কিন্তু পতন হয়নি, আওয়ামী লীগের পতন হয়েছে একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে। তাহলে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা দলের বা সরকারের পতন হলে সেই দল বা সরকার অনেক সময় ব্যানিশও হয়ে যায়, দশ পনেরো বছর লেগে যায় ফিরে আসতে, কিন্তু আওয়ামী লীগের অত সময় লাগবে না। আওয়ামী লীগ বাংলাদেশের একটি শক্তিশালী দলের কারণে এবং ইন্টারন্যাশনালি ভাবে আওয়ামী লীগকে অনেক বেশি সমর্থন ও সাপোর্ট দেওয়ার কারণে আওয়ামী লীগ হয়তো দু তিন বছরের মধ্যে খুব আর্লি ব্যাক করবে, হয়তো এর আগেও ব্যাক করতে পারে। এখন আরো ভালো হয়েছে আওয়ামী লীগের জন্য, এই তিনটা দেশ একত্রিত হয়ে আরেকটা শক্তিতে পরিণত হয়েছে, ইন্ডিয়ারও শক্তি আরো বেড়ে যাবে, ফলে আমেরিকার সাথে চোখে চোখ রেখে খেলতে আরো সুবিধা হবে এবং আওয়ামী লীগকে খুব তাড়াতাড়ি চাইবে এই তিনটা দেশ বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন ঘটাতে। এটাই আগামীতে হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং তার প্রসেসিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।